বেনজির এসএসসি, লক্ষ লক্ষ পরীক্ষার্থী, তাদের মধ্যে কেউ স্বামী, কেউ মা, কেউ আবার অন্তঃসত্ত্বা, কেউ আবার দেখতে পান না। সবার চোখে শিক্ষক হওয়ার স্বপ্ন। এদিন পরীক্ষা দিলেন তাঁরা সবাই।
এই যে সংসারটা আর মনে হয় করতে পারছি না, বউ তো বলছে তা থাকবো না, চাকরি নেই তোমার সঙ্গে আর কি জন্য থাকবো।
মোটামুটি এতে অনেক বেকার ছিল তো চাকরি পাবে।
পরীক্ষা কেমন হলো?
রেজাল্ট বেরোলে বোঝা যাবে।
প্রশ্ন নিয়ে কোনো অভিযোগ?
না।
তুহিনা পারভিন মণ্ডল দেখতে পান না। দক্ষিণ 24 পরগনার ক্যানিং স্কুলে বাংলা পড়াতেন। আদালতের নির্দেশে চাকরি গিয়েছে। ফের শিক্ষিকা হওয়ার স্বপ্ন দেখছেন দৃষ্টিহীন তুহিনা।
এসেছি পরীক্ষা দিতে মনের সাহস নিয়ে, জানি না কি হবে, তবে চেষ্টা করব আপ্রাণ।
কারো বয়স 2.5 মাস, কারো বছর দেড়েক। এই শিশুরাও এসএসসির শিক্ষকের চাকরির পরীক্ষার সঙ্গে যেন জড়িয়ে গিয়েছে, কারণ তাদের মায়েরা পরীক্ষার্থী। ঘন্টা দেড়েকের পরীক্ষা, মাকে ছাড়া থাকা কঠিন, তাই মায়ের সঙ্গে পরীক্ষা কেন্দ্রে বাচ্চারাও। কিন্তু পরীক্ষা কেন্দ্রে তো ঢুকতে দেওয়া হবে না, বাইরে রোদ, বাচ্চারা থাকবে কোথায়? এই ভেবে হুগলির চুঁচুড়ায় জেলা পরিদর্শকের অফিসে বাচ্চাদের থাকার ব্যবস্থা করা হয়।
খুব সুন্দর। এই যে গরমে যে 2.5 মাসের বাচ্চা গাড়ির মধ্যে বসে আছে, বাইরে ধুলো বালি, সেই জায়গায় তো সুন্দর পরিবেশ অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল স্যাররা সব, মানে যেখানে যাওয়ার ছিল, হ্যাঁ, সরকারি আধিকারিকরা সব ডেকে নিয়ে এসে আমাদেরকে এখানে অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল।
হুগলি উইমেন্স কলেজ এবং Hooghly engineering and technology college, এখানে রবিবার যারা পরীক্ষা দেন তাদের মধ্যে 6 জনের বাচ্চাকে রাখা হয় পাশের ডিআই অফিসে। বাচ্চাদের দেখাশোনার জন্য ছিলেন একজন আশাকর্মী।
যেহেতু গরম আছে সেই জন্য ওনাদেরকে বাচ্চারাও মানে একদম ছোট ছোট বাচ্চা আছে, 2 মাসের বাচ্চা প্লাস 2 বছরের বাচ্চা, তো তাদের দিকে তাকিয়ে মানবিক দিক থেকেই এটাকে ওনাদেরকে ভেতরে নিয়ে এসে বসালাম।
মুর্শিদাবাদের ভরতপুরের রাজশ্রী দত্ত, তিনি অন্তঃসত্ত্বা। রবিবার কান্দির রাজ কলেজে এসএসসির পরীক্ষা দিতে আসেন। ভুল অ্যাডমিট কার্ড আনায় পরীক্ষা কেন্দ্রে ঢুকতে সমস্যায় পড়েন। পুলিশের সহযোগিতায় সঠিক অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষা দেন অন্তঃসত্ত্বা রাজশ্রী।
আমার অ্যাডমিট কার্ড দুটো, মানে আমি 7 তারিখেও পরীক্ষা দেবো, 14 তারিখেও পরীক্ষা দেবো। আমি ভুল করে 14 তারিখটা নিয়ে চলে এসেছি।
তারপর পুলিশ কতটা সহযোগিতা করলো?
সব রকমভাবে ওনারা অ্যাডমিট কার্ড নিয়ে গেলেন এবং আমাকে পৌঁছে অব্দি দিচ্ছে।
বীরভূমে পরীক্ষা দিতে আসার পথে বাইক থেকে পড়ে আহত হন এক পরীক্ষার্থী। আহতকে সিউড়ি হাসপাতালে নিয়ে যায় পুলিশ। চিকিৎসার পর তাকে পৌঁছে দেন সিউড়ির চন্দ্রগতি স্কুলের পরীক্ষা কেন্দ্রে।
রাজ্য জুড়ে বেনজির ব্যবস্থা, এসএসসির পরীক্ষা মিটেছে নির্বিঘ্নেই।
পরীক্ষা ভালোই হয়েছে মোটামুটি, এতে অনেক বেকার ছিল তো চাকরি পাবে।
পরীক্ষা কেমন হলো?
রেজাল্ট বেরোলে বোঝা যাবে।
প্রশ্ন নিয়ে কোনো অভিযোগ?
না।
নিজের সংসারটা আর মনে হয় করতে পারছি না। বউ তো বলছে তা থাকবো না, চাকরি নেই তোমার, তোমার সঙ্গে আর কি জন্য থাকবো।
News 18 Bangla.
Double engine, চাকরি নেই, পশ্চিমবঙ্গে এসে শিক্ষকের চাকরির পরীক্ষা। এত মামলা, এত বিতর্ক, তারপরেও এ রাজ্যের পরীক্ষাতেই আস্থা।
लास्ट भर्ती 2019 में आई थी 69,000, उसके बाद कोई भी वैकेंसी नहीं आई है।
बिहार से आए हैं, टीचर का फॉर्म निकला था, फिलअप कर दिए हैं। हम लोग यहाँ आए देखने के लिए, एग्जाम देने के लिए।
কেউ থাকেন উত্তরপ্রদেশে, কেউ বিহারে। এই দুই রাজ্যেই সরকারে bjp, সেখান থেকে পশ্চিমবঙ্গে এসে পরীক্ষা। রবিবার স্কুল সার্ভিস কমিশনের নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষা দিলেন ভিন রাজ্যের অনেকেই। উত্তরপ্রদেশের ডবল ইঞ্জিন সরকার, bjp শাসিত রাজ্য। বিহারেও ডবল ইঞ্জিন সরকার, সেখানে ক্ষমতায় bjp এবং জনতা দল ইউনাইটেড। অনেকের অভিযোগ সেখানে সরকারি চাকরি নেই, বিজ্ঞপ্তি জারি হলেও পরীক্ষা হচ্ছে না। এসবের মধ্যে রবিবার পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা। এই পরীক্ষা নিয়ে একের পর এক মামলা হয়েছে। গত এপ্রিল মাসে 2016 সালের এসএসসির গোটা প্যানেল বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট। প্রায় 26,000 জনের চাকরি যায়। এসএসসিকে নতুন করে পরীক্ষার নির্দেশ দেয় শীর্ষ আদালত। সেই মতো এগোয় এসএসসি। তখন আবার মামলা। শেষমেশ সব বাধা পেরিয়ে রবিবার পরীক্ষা হলো নির্বিঘ্নে। রাজ্যেরই পরীক্ষায় বসলেন ডবল ইঞ্জিনের রাজ্য থেকে আসা চাকরি প্রার্থীরা। দেখিয়ে দিলেন এ রাজ্যের পরীক্ষায় তাদের কতটা আস্থা।
लास्ट भर्ती 2019 में आई थी 69,000, उसके बाद कोई भी वैकेंसी नहीं आई है। नई वैकेंसी 2022 में फॉर्म आए थे टीईटी पीईटी के, उसकी 4 बार परीक्षा डेट आ चुकी, उसके बाद अभी तक कोई परीक्षा नहीं है।
प्रॉब्लम तो मैम यूपी में वैकेंसी आई है 2022 की, 2022 की वैकेंसी आई हुई, अभी तक पेपर नहीं हुआ है। आज 3 साल का टाइम हो गया, केवल एग्जाम पे एग्जाम पे, जैसे क्या होता है कि कोर्ट में तारीख पे तारीख मिलती है, वैसे हमारी यूपी में तारीख पे तारीख मिलती है, पेपर नहीं हो पा रहा है।
এ রাজ্যে বেশ কিছু সরকারি হিন্দি মাধ্যম স্কুল রয়েছে। এসব স্কুলে নবম দশমে শিক্ষকের খালি পদ 2251। এর জন্য এদিন পরীক্ষা দেন ভিন রাজ্য থেকে আসা 31,000-এর বেশি পরীক্ষার্থী। এর মধ্যে অনেকেই ডবল ইঞ্জিন সরকারের রাজ্য থেকে আসা। News 18 Bangla.
bjp শাসিত রাজ্য থেকে পশ্চিমবঙ্গে এসে পরীক্ষা, এসএসসির নবম দশমের পরীক্ষা দিলেন ভিন রাজ্যের অনেক পরীক্ষার্থী। তাঁদের দাবি, ডবল ইঞ্জিন সরকার থাকলেও সেখানে চাকরি নেই, আর এই নিয়েই রাজনীতির হাওয়া গরম। bjp তৃণমূল তরজা তুঙ্গে।
ममता जी जो है यहाँ के मुख्यमंत्री, हम लोग देखते रहते हैं, वैसे भी कड़े अंदाज में बोलती हैं, तो हम लोग भरोसा है कि मतलब कि जो है वो कोई चीज़ भी रहते हैं स्ट्रिक्ट मतलब कि जो है अपना रहती हैं, तो एक भरोसा करके आए मतलब कि जो है यहाँ पे मतलब कि हो सकता है।
लास्ट भर्ती 2019 में आई थी 69,000, उसके बाद कोई भी वैकेंसी नहीं आई है। उसमें भी आरक्षण घोटाला करके 68,500 जो वैकेंसी हुई थी 6800 की लास्ट लिस्ट निकाल दी है, पर उसमें भी अभी तक सुप्रीम कोर्ट के आदेश पर कोई भी जजमेंट नहीं आ पाया है। नई वैकेंसी 2022 में फॉर्म आए थे टीईटी पीईटी के, उसकी 4 बार परीक्षा डेट आ चुकी, उसके बाद अभी तक कोई परीक्षा नहीं है।
উত্তরপ্রদেশে চাকরি নেই, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর ওপর ভরসা আছে। পশ্চিমবঙ্গে এসএসসির পরীক্ষা দিতে এসে এমনই বললেন bjp শাসিত রাজ্য থেকে আসা চাকরি প্রার্থীরা। এসএসসির পরীক্ষা নিয়ে হাজারো বিতর্ক, দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ, হাজার হাজার চাকরি বাতিল, এ নিয়ে বারবার তৃণমূলকে নিশানা করেছে bjp. রবিবার দেখা গেল সেই bjp শাসিত বিভিন্ন রাজ্যের পড়ুয়ারাই এসেছেন এ রাজ্যে চাকরির পরীক্ষা দিতে। উত্তরপ্রদেশ, রাজস্থান, ত্রিপুরা, বিহার প্রতিটি রাজ্যেই ডাবল ইঞ্জিন সরকার। যে ডাবল ইঞ্জিনের সরকার গড়ার ডাক বারবার দেয় bjp, সেই ডাবল ইঞ্জিনের রাজ্য থেকেই অনেকে এদিন পশ্চিমবঙ্গে এসে চাকরির পরীক্ষা দিলেন, আস্থা দেখালেন এ রাজ্যের পরীক্ষাতেই।
উত্তরপ্রদেশ, বিহার সহ তথাকথিত ডবল ইঞ্জিন সরকারগুলির রাজ্য থেকে ছাত্রছাত্রীরা বাংলায় পরীক্ষা দিতে এলেন। তারা বলছেন উত্তরপ্রদেশে এই কর্মপ্রার্থীদের চোখের জল পড়ছে, তারা কিভাবে সরকারের কাজে হতাশ। যারা ভিন রাজ্য থেকে পরীক্ষা দিতে এসছেন তারা পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন যে উত্তরপ্রদেশ সহ, যোগীরাজ্য সহ, ডবল ইঞ্জিনের রাজ্য সহ অন্য রাজ্যগুলিতে কি ভয়ঙ্কর পরিস্থিতি, তারা বাংলায় আশার আলো দেখছেন বলেই বাংলায় এসে পরীক্ষা দিয়েছেন।
পশ্চিমবঙ্গে বাঙালির জন্য তো শুধু গাড়োয়ান আর দারোয়ানের চাকরি, শুধু জোম্যাটো, সুইগি আর হচ্ছে ওলা উবের চালানোর চাকরি। উচ্চশিক্ষিত তারাও ব্যাঙ্গালোরে, আর যারা লেখাপড়া করতে পারেননি এই শিক্ষা ব্যবস্থায়, তৃণমূলী শিক্ষা ব্যবস্থায়, তারা আজকে হরিয়ানা কিংবা চণ্ডীগড় কিংবা দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় রিক্সা চালাচ্ছেন অথবা হোটেলে গিয়ে বয়ের কাজ করছেন।
প্রচুর চাকরি হচ্ছে, প্রচুর লোক চাকরি পাচ্ছে। এবং আজকে তো তাহলে দেবজিৎ সব সেন্টারগুলো সামনে সামনে ঘোরা উচিত ছিল, যে অন্য রাজ্য থেকে, ওই দেবজিতের দলের রাজ্য থেকে এসে যারা পরীক্ষা দিচ্ছেন তারা কিভাবে বলছেন যে ওখানে কিভাবে নতুন প্রজন্ম হতাশার মধ্যে আছে, সেগুলো খুব ভালোভাবে তাহলে দেবজিৎরা দেখে যেতে পারতো বাস্তবটা কি।
ভিন রাজ্য বলে কোনো বিষয় নয়। তাহলে উত্তরপ্রদেশ, বিহারে, আসামে, উড়িষ্যায় কি পশ্চিমবঙ্গের ছেলেরা পরীক্ষা দিতে যায় না? দলে দলে যায়। এর সঙ্গে পশ্চিমবঙ্গের কর্মসংস্থানের কোনো সম্পর্ক নেই। 9 বছর পরে ত্রুটিযুক্ত পরীক্ষা হলো এবং তাও সুপ্রিম কোর্টের নির্দেশে। বিজেপিকে আনলে চাকরি হবে, ঘরে ঘরে চাকরি হবে।
পরিযায়ী শ্রমিক ইস্যুতেও এখন হাওয়া গরম। অভিযোগ, বাংলার বাইরে বাংলা বললেই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। bjp শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার করা হচ্ছে। এও অভিযোগ, অনেককে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এদিন দেখা গেল bjp শাসিত বিভিন্ন রাজ্যের চাকরি প্রার্থীরা পশ্চিমবঙ্গে এসে পরীক্ষা দিলেন নির্বিঘ্নেই, যা ফের এক নজির তৈরি করল বলেই অনেকে মনে করছেন।
प्रयागराज यूपी से आए हैं और हमारा एग्ज़ाम टीजीटी का लगा है purulia में। यहाँ का मैनेजमेंट बहुत अच्छा रहा है, सभी लोग बहुत अच्छे से मिले हम लोगों से और हम लोगों को काफ़ी अच्छा लगा रुकने में भी। यहाँ तैयारी काफ़ी बहुत अच्छी है।
News 18 Bangla.
একের পর এক বেনজির পদক্ষেপ, ময়দানে নামলেন জেলা শাসক থেকে ডিসিএসপিরা। এসএসসির নবম দশমের পরীক্ষা মিটল নির্বিঘ্নে। সামনের রবিবার একাদশ দ্বাদশের পরীক্ষা রয়েছে।
পরীক্ষায় কারা বসবেন তার তালিকা টাঙানো হয়, কিন্তু রবিবার এসএসসি পরীক্ষায় টাঙানো হলো যারা পরীক্ষা দিতে পারবেন না সেই অযোগ্যদের তালিকা, যা নজিরবিহীন। এসএসসি শিক্ষক নিয়োগ পরীক্ষা কড়া অবস্থান নেয় আদালত, নির্দেশ দেয় কোনোভাবেই অযোগ্যরা যেন পরীক্ষায় বসতে না পারেন। সেই মতো এদিন পরীক্ষা কেন্দ্রে টাঙিয়ে দেওয়া হয় অযোগ্যদের তালিকা। কোর্টের কড়া অবস্থান, এটা যোগ্য অযোগ্য সকলেই বুঝে গিয়েছিলেন, তাই অযোগ্যরা আউট আর যোগ্যরা ইন। যোগ্যদের বসতে হয়েছে এদিনের পরীক্ষায়।
অনেক পরিশ্রম করে পাওয়া চাকরি, সেই চাকরিটা যারা যোগ্যভাবে সৎভাবে পেয়েছিল, আজকের দিনটা তাদের কাছে সত্যিই খুব মানে কষ্টের দিন। তারা কেউ মানে এই দিনটা কেউ দেখতে চায়নি। আজকে চাকরি পাওয়ার 10 বছর পরে যে মানসিক যন্ত্রণা, সেই যন্ত্রণার মধ্যে থেকেও আজকে আমাকে বাধ্য হয়ে পরীক্ষায় দিতে যেতে হচ্ছে।
2016-র পর 2025, 9 বছরের মাথায় স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা। এই পরীক্ষা ঘিরে একাধিক বেনজির পদক্ষেপ।
যেমন পরীক্ষা কেন্দ্রে সিসি ক্যামেরা, পরীক্ষা কেন্দ্রের গেটে বসানো হয় মেটাল ডিটেক্টর, অ্যাডমিট কার্ডের সঙ্গে পরীক্ষার্থীর ছবি মিলিয়ে দেখার জন্য ছিল বিশেষ ব্যবস্থা। অ্যাডমিট কার্ডে ছিল বারকোড, যাতে ভুয়ো পরীক্ষার্থী ঠেকানো যায়। এসএসসির পরীক্ষা ঘিরে হাজারো বিতর্ক। এবার যাতে পরীক্ষা নির্বিঘ্ন হয় তা নিশ্চিত করতে প্রশাসনের কর্তারা ময়দানে নামেন। কোথাও জেলা শাসক, কোথাও ডিসি, কোথাও পুলিশ সুপার। একটা চাকরির পরীক্ষা ঘিরে এমন তৎপরতা নজিরবিহীন।
নিরাপত্তা বেষ্টনী পুরোটাই দেওয়া হয়েছে প্রত্যেকটা এক্সামিনেশন ভেন্যুতে, প্রত্যেকটা এক্সামিনেশন সেন্টারে, এবং সকাল থেকেই আমাদের পুলিশ পার্সোনেল তারা ডিপ্লয়েড আছেন এবং সুপিরিয়র অফিসার যারা আছেন, সিনিয়র অফিসার যারা আছেন, থানা লেভেলে, ডিভিশন লেভেলে সবাই দেখছেন এই জিনিসটা, সুপারভিশনে আছে। কোয়েশ্চেন পেপারও প্রপার এসকর্টিং করা হয়েছে এবং ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা না হয় তাই জন্য আমাদের ট্রাফিক থেকে শুরু করে আমাদের থানার পুলিশ সবাই সজাগ আছেন।
রবিবার নবম দশমে শিক্ষক নিয়োগের পরীক্ষা মিটল নির্বিঘ্নে। শূন্য পদ 23,212, পরীক্ষার্থী 3,19,919। 14 সেপ্টেম্বর আগামী রবিবার ফের পরীক্ষা। সেদিন হবে একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগের পরীক্ষা। শূন্য পদ 12,514, পরীক্ষার্থী 2,46,500। News 18 Bangla.
Tax বাকি প্রায় 2 কোটি 88 লক্ষ টাকা, কিন্তু মাত্র 42 লক্ষ টাকা দেওয়াতেই বাকি কর মকুব। বিরাট ছাড় বেসরকারি সংস্থাকে। নদিয়ার গয়েশপুরে চাঞ্চল্যকর অভিযোগ। তৃণমূলের চেয়ারম্যানের বিরুদ্ধে সরব তাঁর দলেরই কাউন্সিলররা। চেয়ারম্যান অবশ্যই অভিযোগ মানতে নারাজ।
ট্যাক্স বাকি রয়েছে প্রায় 2 কোটি 88 লক্ষ টাকা। ট্যাক্স নেওয়া হয়েছে মাত্র 42 লক্ষ টাকা। প্রায় 2 কোটি 46 লক্ষ টাকা ছাড় দেওয়া হয়েছে একটি বেসরকারি সংস্থাকে। নদিয়ার গয়েশপুরে চাঞ্চল্যকর অভিযোগ। এখানে বেসরকারি সংস্থার কয়েকশো বিঘা জমি রয়েছে। অভিযোগ, প্রায় 22 বছর ধরে এই বেসরকারি সংস্থা গয়েশপুর পুরসভাকে সম্পত্তি কর দেয় না। বাকি পড়তে পড়তে সে টাকা দাঁড়িয়েছে প্রায় 2 কোটি 88 লক্ষ টাকায়। গত মাসে ট্যাক্স নিয়েছে পুরসভা মাত্র 42 লক্ষ টাকা। অভিযোগ, বেসরকারি সংস্থাটির থেকে প্রাপ্য প্রায় 2 কোটি 45 লক্ষ টাকার কর মকুব করে দেওয়া হয়েছে। এই নিয়ে তৃণমূলের চেয়ারম্যানের বিরুদ্ধে সরব তাঁরই দলের 10 কাউন্সিলর। তাদের প্রশ্ন, কোন যুক্তিতে এত টাকা ছাড় দিল পুরসভা?
প্রপার্টি ট্যাক্স ডিউ আছে 2,87,58,438 টাকা। উনি ওই টাকাটা রিবেট দিয়ে দিলেন, শুধু 42 লক্ষ টাকাটা পৌরসভার ফান্ডে জমা করলেন। প্রপার্টি ট্যাক্স তো উনি এরকম ছাড়তে পারেন না, কোনো অধিকার নেই চেয়ারম্যানের। অনেকদিন না দিলে ইন্টারেস্ট থাকলে তার উপরে ম্যাক্সিমাম 25% দিতে পারেন বোর্ডের অনুমোদন সাপেক্ষে। তাহলে কি ইন্টারেস্টে উনি প্রায় 3 কোটি টাকাতে 2.5 কোটি টাকায় ছাড় দিয়ে দিলেন?
অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় আমরা জানিয়েছি ব্যাপারটাকে, তাদেরকে বলেছি, এরপরে লিখিতভাবে বলা হবে। সম্পূর্ণ নিজের মতো করে পৌরসভা চালাচ্ছে।
আমি ওইসব নোংরা নেগোসিয়েশনে আমি যাইনি, স্ট্রেট ফরওয়ার্ড তাদের বলেছি ভাই ট্যাক্স দাও, আমি সেখানে ল্যান্ড অধিগ্রহণ করিয়ে দেবো পাবলিককে দিয়ে। তো তারা কোনো একটা নেগোসিয়েশনে এসছে, এসে আমি তার জন্য সঙ্গে সঙ্গে একটা কমিটি করেছি, হেডেড বাই আমাদের ইও, আমাদের ফাইন্যান্স অফিসার, তারা মিলে বসে এদের সঙ্গে কথা বলে নেগোসিয়েশন করেছে। আর একবার চালু হয়ে গেলে দেওয়া, যেমন এদের দেওয়া চালু হয়েছে একটা নির্দিষ্ট হারে, তারা এবার প্রত্যেক বছর এবার থেকে দেবে। তাই সেটা নিয়ে যে যারা বক্তব্য রাখছে সবটাই তারা জানে।
সম্প্রতি গয়েশপুর পুরসভা চেয়ারম্যানের বিরুদ্ধে টেন্ডার দুর্নীতির অভিযোগ তোলেন কয়েকজন কাউন্সিলর। এবার বেসরকারি সংস্থাকে বিরাট কর ছাড়ের চাঞ্চল্যকর অভিযোগ। নদিয়ার গয়েশপুর থেকে রঞ্জিত সরকার, News 18 Bangla.
আবাসের টাকা থেকে কাটমানি, বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা থেকে জোর করে 20,000 টাকা আদায়। আর এর জেরে দেখুন, এর জেরে বাড়ি তৈরির কাজ মাঝপথেই বন্ধ হয়ে গেছে। ভাঙাচোরা এই ঘরে দিন কাটছে বৃদ্ধার। চাঞ্চল্যকর এই অভিযোগ কার বিরুদ্ধে? তৃণমূলের পঞ্চায়েত সদস্য এবং তার স্বামীর বিরুদ্ধে। তিনি অবশ্যই অভিযোগ মানতে নারাজ।
দরমার দেওয়াল, চারপাশ প্লাস্টিকে ঘেরা, টালির ছাউনিতেও প্লাস্টিক। এটা বছর 70-এর অঞ্জুয়ারা বিবির বাড়ি। পাশেই তৈরি হচ্ছে পাকা বাড়ি, রাজ্য সরকারের দেওয়া বাংলার বাড়ি প্রকল্পের টাকায়। অভিযোগ, সেই টাকা থেকে 20,000 টাকা কাটমানি আদায় করেছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য এবং তার স্বামী। টাকার অভাবে বাড়ির কাজ শেষ করতে পারেননি, তাই বাধ্য হয়েই বৃদ্ধাকে থাকতে হচ্ছে দক্ষিণ 24 পরগনার মগরাহাটের ভাঙাচোরা এই ঘরে।
ঘর করেছেন?
ওই তো করতে করতে রেখে দিয়েছি, টাকা নিই বলে করিনি।
কেন টাকা নেই কেন?
ওই তো 20,000 টাকা নিয়ে নিল জামাল।
কে নিয়েছে? পঞ্চায়েত সদস্য?
হ্যাঁ হ্যাঁ।
এই মাটির ঘরেতে থাকেন?
মগরাহাট 1 নম্বর ব্লকের ইয়ারপুর গ্রাম পঞ্চায়েত। এখানকার গোল মসজিদ এলাকার বাসিন্দা অঞ্জুয়ারা বেওয়া। স্বামী মারা গিয়েছেন অনেক আগেই, 5 মেয়েরও বিয়ে হয়ে গিয়েছে, তাই ভাঙাচোরা এই বাড়িতেই একা থাকেন।
সম্প্রতি রাজ্য সরকারের বাংলা বাড়ি প্রকল্পে আবেদন করেন আঞ্জুয়ারা। তালিকায় নামও ওঠে। প্রথম কিস্তির 60,000 টাকায় অর্ধেক বাড়িও তৈরি করে ফেলেন। দ্বিতীয় কিস্তির 60,000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার পর বিপত্তি। অভিযোগ, পঞ্চায়েত সদস্য কিসমত বিবি এবং তার স্বামী জামাল লস্কর বৃদ্ধার থেকে 20,000 টাকা কাটমানি দাবি করেন। চাপের মুখে পড়ে তাকে 20,000 টাকা দেন বৃদ্ধা। তাঁর দাবি, হাতে আর টাকা না থাকায় বাড়ির কাজ বন্ধ হয়ে গিয়েছে। এরপরেই পঞ্চায়েত প্রধান বিডিওর কাছে লিখিত অভিযোগ জানান।
20,000 টাকা বাংলা আবাস যোজনার টাকা ঢোকার পরে আমার বৌদিকে এসে হুমকি ধুমকি দিচ্ছে।
কারা দিয়েছে?
কিসমত বিবি লস্কর শাসক দলে ঢুকে গেছে, গিয়ে আমার বৌদির কাছ থেকে হুমকি ধুমকি দিয়ে 20,000 টাকা নিয়েছে। এখন মাটির ঘরে আছে। আর আমি এসডিও, বিডিও, ওসিকে চিঠি করেছিলাম, সব জায়গায় করেছিলাম।
ও আমাদের ফাঁসাবে বলে বিরুদ্ধে করে ওরকম করছে। বাড়িটা হয়ে গেছে তো করতে পারছে না, মানে দু কিস্তির টাকা তো পেয়ে বাড়িটা করতে পারছে।
দাদা, আপনি বলতে চাইছেন আপনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হয়েছে?
হ্যাঁ।
অনেক কষ্ট করে জনপ্রতিনিধি হয়েছে, সেবা করবে, সেই সেবার জন্য ওদের দান দিতে হবে না? কোন রাজত্ব চলছে? গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তার একটা সরকারি যোজনার টাকা পাবে, সেখান থেকে কাটমানি, আর বড় বড় ডায়লগ, কেন্দ্র দিচ্ছে না, অমুক দিচ্ছে না, তমুক দিচ্ছে না।
যদি এই ধরনের কোনো ঘটনা ঘটিয়ে থাকে নিশ্চিত তার বিরুদ্ধে দলগতভাবে ব্যবস্থা নেওয়া হবে। কোনোভাবে গরিব মানুষের সাথে এই কাজ করা যাবে না।
মগরাহাট থেকে আনিসউদ্দিন মোল্লা, News 18 Bangla.
আর এবার দেখাবো ডলোমাইটের বিপদ। এই ধুলো থেকেই ছড়াচ্ছে দূষণ। জেরবার আলিপুরদুয়ারের বীরপাড়ার বাসিন্দারা। তারা চান বীরপাড়ার দলগাঁও স্টেশনে ডলোমাইট লোডিং আনলোডিং বন্ধ করা হোক। নতুন শেডের জন্য জমি প্রয়োজন, আর সেই জমি নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে।
সিমেন্ট তৈরিতে ব্যবহার করা হয় ডোলোমাইট। এই ডোলোমাইট ভুটান থেকে সড়ক পথে ঢোকে ভারতে। আলিপুরদুয়ারের বীরপাড়ার দলগাঁও রেল স্টেশনে নামানো হয়, তারপর মালগাড়িতে চলে যায় দেশের বিভিন্ন জায়গায়। অভিযোগ, এই পাথর থেকেই ছড়াচ্ছে দূষণ। একটার পর একটা ডোলোমাইট ভর্তি ট্রাক ঢোকে বীরপাড়ায়। বীরপাড়া রেলগেটে তখন লম্বা জ্যাম, নাজেহাল নিত্যযাত্রীরা। একের পর এক লরি ছড়ায় ডোলোমাইটের গুঁড়ো, ছড়ায় দূষণ। এর প্রতিবাদে চলছে আন্দোলন। স্থানীয়দের দাবি, দলগাঁও স্টেশনে লোডিং আনলোডিং বন্ধ করা হোক, এই কাজ করা হোক অন্য জায়গায়।
বিভিন্নভাবে আন্দোলন করেছি আমরা, ধর্ণা করেছি, ডিআরএম অফিসে গিয়েছি, ডিএম অফিসে গিয়েছি এবং আমরা 9 এপ্রিল একটা স্বতঃস্ফূর্ত একটা বন্ধ করেছিলাম। কেন্দ্র সরকারই বলুন, রাজ্য সরকারই বলুন, তাদের একটা উদাসীনতা দেখা যাচ্ছে। তো ফেস্টিভের পরে প্রয়োজনে আমরা লাগাতার স্ট্রাইকের দিকেও যেতে পারি।
এটা হচ্ছে হরিপুর, এটা বীরপাড়ারই জায়গা, হরিপুরের মধ্যে পড়ে। এখানে প্রচুর জমি আছে এখানে। আবার রেল কিন্তু বলেছিল যে আমাদের এই জমি না নিলে আমরা যদি মুজদেইতে যদি যাই, তাহলে মুজদেইতে ওদের নিজস্ব জমি আছে, রেল নিজস্ব জমি আছে, ওখানে কোনো জমি দরকার হবে না ওদের। আমরা বলেছি দুই সরকার বসে আলোচনা করে এই ডলমাইট শিফটিং এর ব্যাপারটা কাজ করলে একটু ভালো হয় কিন্তু।
ডোলোমাইট নামাতে তুলতে নতুন শেডের দরকার, তার জন্য প্রয়োজন জমি। সেই জমি নিয়ে তৈরি হয়েছে চাপানুতর।
ডোলোমাইট এটা অনেক পয়জনাস, প্রদূষণ হয়, তা অনেক মানুষ অসুস্থ হয়েছে, অনেক মানুষ মারাও গেছে। এবং ডোলোমাইট সাইটিং এখানে থাকার ফলে রেলগেটেও জঞ্জাট হয়। অনেকদিন আগে রেল লিখে দিয়েছে, কিন্তু আজ পর্যন্ত রাজ্য সরকার 7.16 একর জমি দেয়নি। সবকিছু রেডি আছে, এখানে শুধু জমি দিলে ওইখানে যুদ্ধকালীন তৎপরতায় সাইডিং বানানো হবে এবং সেখানে লোডিং আনলোডিং এর কাজও স্টার্ট হয়ে যাবে।
এখনও কিন্তু রেলওয়ে ডিপার্টমেন্ট আমাদের রাজ্য সরকারের কাছ থেকে কিন্তু জমির ব্যাপারে কোনো কথা বলেননি, জমিও চাননি। জমি চাইলে আগামী দিন কিন্তু রাজ্য সরকার তৈরি আছে জমি দেওয়ার জন্য। মুজনাই স্টেশন আছে, ওখানে কিন্তু অনেকটা জায়গা রয়েছে, ওখানে কিন্তু ওনারা করে নিতে পারেন।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News 18 Bangla.